What's up guys, welcome back to my new vlog. So guys, আজকের ভিডিওতে মৌলভীবাজারের একটা ভাইরাল জায়গা ওয়াকওয়ে, আর এই ওয়াকওয়ের সৌন্দর্যগুলা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। তো লগে থাকুক আর সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুকা। মৌলভীবাজার শহরের খুবই জনপ্রিয় ভাইরাল জায়গা হলো ওয়াকওয়ে, আর এটি মৌলভীবাজারের নতুন পার্ক বলে মানা হয়। পৌরবাসীর অবকাশ যাপনে মৌলভীবাজারের মনু নদীর তীরে গড়ে উঠেছে নান্দনিক পর্যটক কেন্দ্র। এই পর্যটক কেন্দ্রটি শিশু কিশোরদের মানসিক স্বাস্থ্য বিকাশের সহায়ক হবে বলে মনে করেন সবাই।
তাছাড়া এখানে খুব সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, দেখতে খুব ভালো লাগে। তাছাড়া আছে আরো খুব সুন্দর ক্যাফেটেরিয়া, আরো আছে অনেক সুন্দর সুন্দর কটেজ বসে সময় কাটানোর জন্য। ক্যাফেটেরিয়ার সাইডে একটা মসজিদ আছে, আর মসজিদের গম্বুজটা খুব বেশি সুন্দর লাগে দূর থেকে দেখতে। সো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের লাইক শেয়ারে আমাদের ভিডিও করার উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায়। ধন্যবাদ।